ওটা কি করো
ওই তো বন্ধু মোবাইল টিপে।
বন্ধু, খবর টবর হনছো?
কি খবর বন্ধু, কেউ অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করছে নি নাকি?
আরে বেটা না বেটা, কে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করে নাই বেটা।
আরে বন্ধু তো অ্যাক্সিডেন্ট করে না তো কি খবর?
এবার রাস্তা দেওয়ার সময় হুনি মাসে কয়া কই করে দুই দিন পর রোজা।
বন্ধু দুই দিন পর রোজা হাতে কি হয়েছে, মৌ কোনো দিকে আয় যায়নি?
বেটা এখন নিয়াত করছি এবার তিরিশটা রোজা রাখবো বুঝছো। এখন মোরা দুজন তো ছোটকালে এক লাগে চলাফেরা করছি, তো এবার তুই মোর লাগে রোজা রাখবি।
বন্ধু আমি রোজা রইতে হন না, আমি যদি সকালে ভাত না খাই তাহলে আমার যে কেমন জানি লাগে, আর গ্যাস্ট্রিকে চাপ দেয়, আমি রোজা টোজা রইতে মনে। বন্ধু তুই তো জানো আমার একটু পর পর পান খাওয়ার লাগে, আমি যদি পান না খাই তাহলে আমার কেমন জানি মাথা মাথা ঘুরায়, আর যে ইয়ে দাঁত কেমন জানি শুকো শুকো লাগে, আমি রোজা টোজা রইতে মনে আমার পান খাওয়া লাগবে।
বেটা তোর তো একটু পর পর পান খাওয়া লাগে, আর মোর তো একটু পর পর বিড়ি আগা মাথা ধরা নেই লাগে। আমি তাই নিয়াত করছি তুই যদি রোজা টোজা না লো, তোর লাগে তো ছোটকালে তো চলাফেরা করছি, তুই রোজা না লইলে মুই রাখবো না রোজা। বন্ধু তুই তো জানো মোর গ্যাস্ট্রিক আছে, এই রমজান মাস আইলি কেন খালি গ্যাস্ট্রিকে চাপ দেয় মোরে।
আরে বন্ধু তোর মতো মোরও এক অবস্থা, রমজান মাসে আইলি যে গ্যাস্ট্রিকে বেটা মোরও চাপ দেয়।
বন্ধু এখন মোরা রোজা রাখবো না, মোগো নাম তো আর অনেক বেরাজদের থাকবে, অনেক দিন রোজা রাখবে না। তাহলে একটা কাম করি, মোরা সবাই মিললে বেরাজদের বিকেলে একটা বৈঠক করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন বাড়ির দিকে যাই। আর আপনাকে ডাহার হয়েছে মূল উদ্দেশ্য হয়েছে এখন মোরা সবাই যে ইয়ে মনে করেন রোজা রোজা রমজানের দিন আইলে রোজা টোজা রাহিনি। এখন গদ্যে তো চাপ দিয়েছে, এবার রোজা না রাখলে মোকে ভাত পানি খাইতে দেবে না, মোগুলো তো রাঁধতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন হেয়ে লইয়ে একটু কিছু কথা কওয়ার আলাপ ছিল। আবু বকর তুমি বাদ ভাই কথাটুকু কও।
রান্নার জন্য তো একটা বুয়ো লাগে, আলে একবার তুমি এই বুয়োটা ঠিক করো। আচ্ছা ঠিক আছে, আমি কই মনে ঠিক।
এখন খাবার টাবারের ব্যাপার তোমরা তো বোঝো, এখন যাই মনে করো আমরা বেরোজদের এক মাস খাওয়া লাগবে, আর ইয়ে তো অনেক টাকা টাকার ব্যাপার। এখন যে যা পারো কিছু টাকা টাকা দিয়ে এবার খাওয়ানোর ব্যবস্থা করবো অনেক। এখন টাকাটা কে কি দেবা লাগবে, তুমি কত দেবা?
আমি পাঁচ হাজার দিব মনে।
এখন নাইম তুমি কত দেবা?
যাক, আমি দশ হাজার দেবো।
যাক, আর আব্বকর তুমি কত টাকা দেবা?
আমি বিশ হাজার দিব মনে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি তো ভালোই টাকা দিতে আছো।
সবাই তো কম বেশি টাকা পয়সা দেবে, আনজু না তুমি কয় টাকা দেবা?
মোর আব্বাই তো কইছে রোজা রমজানের মাসে টাকাই দেবে না, হ্যাঁ পর যা মুই দুশো টাকা দিব অনেক।
হনসো পোলা কথা হনসো, মোরা কত করে টাকা দে মারো বলে দেবো হুদা দুইশো টাকা।
আজকের কথা তাহলে এই পর্যন্তই রইলো। তাই কালকে সবাই টাকা টাকা লইয়াইও, আর পরশু তো রমজান মাসই, পরশু তো রাতে খাবার ব্যবস্থা হইবে, তাহলে এখন সবাই উঠি।
এই খারা, সালাম কালাম কিছু নাই। এবার দুই দিন পর রোজা, ঘরে সদাই করবে, হ্যাঁ উনি কান্দা কান্দা ঘরে। প্রত্যেক বছর রোজার মাস আইলেই ওনার গ্যাস্ট্রিক সেকতে যায়। এবছর যদি রোজা না রাও ঘরে ভাত নাই কিন্তু, মনে রাখিস।
মোর গ্যাস্ট্রিক, মোর এবারও গ্যাস্ট্রিক আরো বেশি বাইরে গেছে, বারে বারে পানি খাওয়া লাগে, মুই এবার রোজা টোজা রইতে পারবো না।
কই লাড়ি রে? খারা আসগো। এবছর যদি রোজা না রাও তোর ফোনে ঘরে ভাত রান্ধে খেলে আমি দেখছি স্যার মু, খালি গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক করো। সামনে দুই দিন পর রোজা শুরু হয়ে যাইবে। রোজার দিনে অনেকে রোজা রয় না, এই জন্য আমরা আমাকে মহল্লায় আমাকে যারা রোজা রয় না, আমাকে বন্ধু বান্ধব সহ যারা আছে, যারা রোজা রয় না বেরোজদার, সবাই কি করবো আমরা তাগিদ দিব যেন তারা কি রাখে, রোজা রাখে।
রোজা রাখে,
এরপর অনেকে রোজার মাসে দোকান খুললে পর্দা টানাইয়া হ্যাঁ কি করে, চা বিক্রি করে, তারপর ওই খাবার টাবার বিক্রি করে, ঠিক আছে, এর বিভিন্ন হোটেল রেস্তোরাঁ খোলা থাকে।
চা বেচে
রোজার মাসে যে এরকমের দোকান খোলা না থাকে, এটা কি আমাকে তাগিদ দিয়া সবাই কি করতে হইবে, জানাইতে হবে, বন্ধ করতে হইবে, ঠিক আছে।
জানাইতে হইবে,
সেই পদক্ষেপ আমাকে কি নিতে হইবে।
নিতে হবে,
অনেকে আছে ইফতার করতে পারে না, পানি দিয়ে ইফতার করে, এরপরে সেহরির সময় ভালো খাবার খাইতে পারে না। এইসব অসহায় মানুষদেরকে লিস্ট করিয়া প্রত্যেকটা মানুষের কাছে আমাকে সাহায্য কি উচাইতে হবে, যেন তারা ভালোভাবে ইফতার করতে পারে, ভালোভাবে কি সেহরি খাইতে পারে।
খাইতে পারে।
কি কও, এই কেমন তোমরা এই ব্যাপারে একমত আছো? হাফিজ, তুমি এই ফান্ডে কয়টায় দেবা?
আমি আলহামদুলিল্লাহ দশ হাজার দেবো এই ফান্ডে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই শিহাব, তুমি এই ফান্ডে কয়টা দেবা?
আমি চেষ্টা করবো পাঁচ হাজার দেওয়ার।
যাক আলহামদুলিল্লাহ। রাব্বি, তুমি কয় টাকা দেবা?
আমার তো বাবা টাকা পয়সার অভাব নাই, আমি বিশ হাজার টাকা দেওয়ার চেষ্টা করব।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক,
যাক আলহামদুলিল্লাহ, সবাই তো কম বেশি টাকা দিলে, হুজুর আপনি কয় টাকা দেবেন?
আমি খরচ করার পর যা প্রয়োজন, যা টান খায়, সব আমি কি পুরাইয়ে দেওয়ার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধু কি করো?
ওই তো বন্ধু একটু ফ্রি ফায়ার খেলতে আছি। মার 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 মার। কি রে বন্ধু, তুই আজকে টুপি মাথায় দিয়ে এলি?
টুপিটা মাথায় কা বন্ধু, এই কথাটা তোর আমি পরে কই, আগে তোর একটা কথা কই শোন তুই। ওই যে বর্ষার যে নানি আছে না, হ্যাঁ তো প্রায় নব্বই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনে কর মানুষের দ্বারা মানে ক করে করে, এটা আমি শুনছি সে নাকি শেয়ারই করে, হুদা যাইয়ে মানে পান্তা ভাত কষলাই একটু লবণ দিয়ে, হ্যাঁ, অত তো এই পারে না।
হাতাই ইফতার খুলে যাই তোর মনে কর এক গ্লাস তো পানি দিয়ে। বেড়া এখন মগো তো আল্লাহ অর্থ সম্পদ কম দেয়নি। এখন যাই মনে কর হয়তো ওই যে বসার নানির কথা কইলাম, হয়তো মনে কর নামাজ কোন সময় কাজা করে না।
হ্যাঁ
এখন যাই মনে কর এবার নিয়াত রাখছে তিরিশটা রোজা রাখবে। এখন তো মোরা যুবক মানুষ, এখন তো বেটা হে বুড়ো মানুষ হইয়ে মনে কর ওই ওই ইফতার করিয়া রোজা রায়। এখন মগো তো আল্লাহ জায়গা জমি টাকা পয়সা কম দেয় নাই। এখন তো মনে কর তোর কথা কইতে আসি মনে কর তুই তুই মাথা দিয়েছি কে, এখন মুই একটু হারাইটা দেখে মনে মোর একটু ভয় লাগছে। এখন তুই যদি মনে কর দেখুন তুই যে এলাকার হচ্ছে একটা কি মনে কর একটা তোর এই পোলাপান সম্মান টম্মান দেয়, যদি তোর উসুলে এই এলাকার বিশটা পোলাপান ভালো হইতে পারে।
হ্যাঁ। তা বন্ধু, তুই কি তিরিশটা রোজা রবি?
এখন তুমি যদি রাখো ইনশাল্লাহ আমিও রাখবো।
তাহলে আয়, আজ থেকে তিরিশটা রোজা রম এই রমজান মাসে।
বন্ধু তোর কথা রইনি আমার ভালো লাগছে।
এত কষ্ট করে রোজা রায়, তাই মোরা আজকে আজ থেকে রোজা রম।
আর রোজা তো রাখমু, এখন যে মনে কর মগজ তো আল্লাহ টাকা পয়সা কম দেয় নাই। আমি যে ওই কথাটা কইলাম না যে মনে কর হুদা পান্তা বাইর দিয়ে যে শিয়ারি করে আবার যে রোজা খুলে যাই হুদা এক গ্লাস পানি দিয়ে, আর মগজ টাকা পয়সা আছে মোরা বন্ধু বান্ধবে যা মিললে হ্যাঁ হ্যাঁ গো মানে এমন কিছু খাওয়ানোর চেষ্টা করবো জানি ইফতারটা ভালোভাবে খুলতে পারে, শিয়ারিটা একটু ভালো মতন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর তুই কি কও?
হ্যাঁ, আমি একমত।
তাই একমত হইলে ল ওই সাব্বির কথার যাইয়া টাকা পয়সা উঠাইয়া আবার অগো কই রোজা টোজা রাখতে।
হ্যাঁ, আর বন্ধু, ওই মোরা হিন্যা যে কত এটা আউট হইলাম না, ওইগুলোই দিয়ে সবটাই ইফতার করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়াত করছি কি জানো, বেরোজদারের পিছনে পাঁচশো টাকা না খুইয়ে রোজদারের পিছনে আমি পনেরো হাজার টাকা খুয়াম।
হ্যাঁ ঠিক, আমি একমত। আর তাই।
আট আল্লাহ।
আসুন আমরা রমজানের রোজা রাখি, রমজানের পবিত্রতা রক্ষা করি।